দিল ছাই মা,
পাড়া ভাতে তুলে দিল ছাই মা।
আমি থাকতেই অন্ন খেতে পাই না,
আমি থাকতে অন্ন খেতে পাই না,
আমি থাকতেই অন্ন খেতে পাই না,
আমি থাকতে অন্ন খেতে পাই না,
আমার উপায় বলে দে মায় অন্নপূর্ণা।
থাকতে অন্ন খেতে পাই না।
যাক বাবা, কবি গান গাইতে গেলে চিরপ্রথা অনুযায়ী একটুখানি মাতৃ বন্দনা করতে হয়, নাকি বলছেন? কবি গানের নাম বন্দনা, গানটা কিন্তু মন্দ না। যার যেমন মাল থাকে সে তেমন তলায় ভরার চেষ্টা করে, নাকি বলছেন? না, কেন বললাম তলায় ভরতে? এই যে আপনাদের যখন নদীতে দেখবেন বান আসে, অনেক মাটির বাড়ি ঘর সব ভেঙে যায়, যায় না? কিন্তু কেউ পাঁচ ইঞ্চি কেউ দশ ইঞ্চি করে দেখছে এতবার বানে যখন ভাঙছে, তাহলে এক কাজ করতে হবে, এবার একটা পাকা বাড়ি তৈরি করতে হবে, নাকি বলছেন? যার যেমন মাল থাকে সে তেমন ভিত তৈরি করে, দশ ইঞ্চি বিশ ইঞ্চি তিরিশ কাটনি দেয়, কংক্রিট হয় দিয়াল বা পাঁচিল, তবে কিন্তু সুন্দর পরিপাটি একটা বাড়ি হবে, নাকি বলছেন? এইবার আমাদের কবি গানের মধ্যেখানে একটুখানি বন্দনা গান গাইতে হয়। আমি এই পর্যন্ত বন্দনা গান আমি অল্পে অল্পে সাহারি, আমার আসরেতে আছেন যত, আমার যত কণ্ঠী ধারী সাধু গুরু বৈষ্ণব যারা আছেন মহাশয়, আমি আপনাদের চরণে শত কোটি প্রণাম জানাই। মা জননী দরদিনী গো আছে যতজন, আমি শত কোটি প্রণাম জানাই চরণে। ভাই বন্ধু দ্বারা সুত যতই আপন জনা, আমি প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে যাই তাহাদের ষোলো আনা। এই পর্যন্ত বন্দনা গান অল্প সেরে যাই, কবি গানের বিষয়ে যেটা হইবে লড়াই। আমি ব্যক্তিগত অম্বিকা করি কবি গান, আপনারা জ্ঞানী জনে আজ শুনে যান। আমার যিনি পাল্লাদার দেখতেই অতি চমৎকার, তার নাম সাধন বৈরাগ্য হইল। এই বর্ধমান জেলাতে বাড়ি, জানেন সুদি দল। ওনার বাড়িটা হচ্ছে আটঘরা, আপনারা জানেন কেতুগ্রাম থানা আটঘরা, টিকুড়ি, হ্যাঁ ওই দিকে। আর আমার তো ঠিকানা আপনারা জানেন, এই শ্রীখণ্ড রাজের ডাক বাংলা, মানে বুইচি গ্রাম, জেলা পূর্ব বর্ধমান, থানা মঙ্গলকোট, বুঝতে পারছি না?
সাধন বৈরাগ্য হইয়ারে অম্বিকাতে জানি, দুইজনাতে গান হবে না জানেন মহাজ্ঞানী। বিষয় একটা দিতে হবে হাই রে মরি হাই। তবে বাসা ঘরে ছিলাম যখন কানে শুনতে পাই, কমিটি দাদারাই আমার সিদ্ধান্ত করিল, আজকে কবি গানের পালা হবে ওরে ভালো। কি পালা? একদিকেতে ধর্ম আর অধর্ম জানি। আমার কমিটি দাদারা সিদ্ধান্ত করিয়েছে বাবা শুনি, ধর্ম আর অধর্ম। আমাকে দিয়েছেন অধর্মের ভূমিকায়, আর আমার পাল্লাদারকে দিয়েছে ধর্মের ভূমিকায়। আপনাদের চয়েস আছে বটে নাকি বলছেন? ও তুলসী কাঠের মালা জাতিতে বৈষ্ণবের ছেলে নাকি, ওকে ধর্মটা দিয়ে ভালো করিয়েছে।
ধর্মটাকে দিয়ে ভালো করেছে,
আমি জানাই কথাই আপনাদের কাজ।
ধর্ম দিয়ে ভালো করেছে।
তাহলে ধর্ম বাবা অধর্ম আমাদের মধ্যেখানেই আজকে পালা। এবার আমাদের দেখাশোনা করতে হবে নাকি বলছেন? এখনকার মতো তো নয়। হ্যালো, তুমি কোথায়? বলে এই দেখো আমি তালতলায়। বলে তুমি কোথায়? বলছে আমি বেলতলায়। বলছে চলে এসো কালীতলায়। ছেলে মেয়ের বিয়ে হয়ে গেছে তলায় তলায়, বাবা মা কিন্তু কেউ টের পায় নাই নাকি বলছেন? এখন হাতে একটা মোবাইল থাকলে পারি, বেশি নয় তিনশো টাকার ফোন যদি হয়ে যায় বিয়ে আপনি হয়ে যাবে, পণও লাগবে না কিছুই না নাকি বলছেন? দেখাশোনা করতে হবে না। কিন্তু আমাদের কবি গানের সেই সত্য যুগ থেকে যখন কবি গান আমাদের মধ্যে চালু হয়েছে, তাহলে সেই কবি গান মনোমনন আজকে আমাদের দেখাশোনা চাই। তাই মহাজন কি বলছেন জানেন? যারা তত্ত্বের লোক তারা তত্ত্বে নেবেন, যারা তথ্য লোক তারা তথ্যই নেবেন, আর যে ভাইরা আমার গর্তের লোক তারা গর্তে নেবেন নাকি বলছেন? হ্যাঁ, বেনারসি দোকানে বেনারসি বিক্রি হয় না, সবসময় গামছার খরিদ্দার থাকে, থাকে না বাবা? সেই জন্য বলছি, না দেখেছিলাম ভালো দেখা কেন হইল। ভালো মাইক, ভালো মাইক, সুন্দর ভালো। না দেখেছিলাম ভালো দেখা কেন হইল।
দেখে শুনে আমার কেমন কেমন হইল, দেখে শুনে আমার কেমন কেমন হইল।
আমাদের কবি গানে দেখা শোনা চাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়। কোথায় আমাদের দেখাশোনা, কোথায় আলোচনা, কোনখানেতে আমাদেরও হবে জানা শোনা।
ধর্ম আর অধর্ম আমরা দুটি ভাই, কেমন করে ভাই হইলাম আপনাদের জানাই। শাস্ত্রে কলম দিয়েছেন, ভাইয়ের মতো বন্ধু নাই যদি না করে হিংসে, আর ধানের মতো ধন নাই যদি না লাগে বেশি। নাকি বলছেন? বেশি পোকা আমাদের এদিকে আছে, ধসা লেগে যায় জমিতে, লাগে না? চোষো পোকা, মেরি পোকা, ভ্যান ভ্যানানি মেজেরা উই পোকা, আর একটা বেশি নামে পোকা থাকে বাবা, সেটা কিন্তু ধান নষ্ট করে দেয়, তাই না? মাঝে মাঝে বছর খানেক আগে কিন্তু লেগেছিল, দু বছর আগে নাকি বলছেন লেগেছে। সেই জন্য আপনাদের কাছে সেই কথা আমি বলতে চাই। আমার যিনি সৃষ্টিকর্তা ব্রহ্মাইরে হইল, ব্রহ্মার মানস পুত্রই আমরা দুইজনাতে ভালো। আমরা পিস্ত তো নয়, মাস্ত তো নয়, খুত্ত তো নয়, জেত্ত তো নয়, খালা তো নয়, ফুপুই তো নয়, জানের মহাজ্ঞানী। আমরা কেমন করিয়া ভাই হলাম শুনুন তার কাহিনী। আমার দাদার বক্ষ দেশে জন্ম হইল, মানে পূর্ণিমাতে। আমার পৃষ্ঠ দেশে জন্ম হইল, মানে অমাবস্যা ভালো। অমাবস্যা নাকি বলছেন? অমাবস্যা মানেই আমার অন্ধকার হয়, অন্ধকারে আলোয় আমার বিকাশ ঘটায় না, ঘটায় না? অন্ধকার যদি না থাকে হ্যালোজিন, এই লাইট, টিউব লাইটের দরকার আছে? ঝাড়বাতির দরকার আছে? নাই তো। তাহলে পৃথিবীতে আপনারা প্রথম আমাকে অধর্ম দিয়েছেন, ঠিক করেছেন। এর পিঠে পিঠে হয়েছে আমি, দাদার পিঠে হয়েছে আমি। আমার মায়েরা যেমন একটা সন্তান গর্ভে ধারণ করে মা করে তো, এক বছর যেতে না যেতে আবার যদি গর্ভ হয়, যে ছেলেটা হয়েছে সে ভালো করে হাঁটতে শেখে নাই, চলতে শেখে নাই, খেতে শেখে নাই, নিজের হাতে। তা পাড়ার মেয়েগুলো বলবে, হ্যাঁ দিদি এ কি করলি? বলছে বোন বলিস না, বুঝতে পারি না, এর পিঠে পিঠে হয়ে গিয়েছে নাকি বলছেন? তাহলে দাদার পিঠে আমি হয়েছি। হ্যাঁ, ব্রহ্মা যিনি সৃষ্টিকর্তা, সেই আমার হলো পিতা। হাইরে মরি হাই, সৃষ্টির প্রারম্ভে অধর্ম এসেছে ধরাই। কেমন করে এলো? একদিন নারায়ণ মধু আর কৌটবে জানি, নারায়ণের সঙ্গে সহস্র বছর যুদ্ধ করে শুনি। সহস্র বছর যুদ্ধ করেছিল, মানে কতদিন যুদ্ধ বলুন দেখিনি। সেই যুদ্ধে দুইজনাতে পরাজয় নয়, সবাই মিলে জয়ের মালাই অমনি পরিয়ে দেয়। পাগল রে, এইবার যুদ্ধ করতে লাগলো, নারায়ণের সঙ্গে যুদ্ধ করে নারায়ণকে পরাজিত করিল। তখন বলছে তোমরা দুইজনা আমার কাছে বর নাও। বলে কি বর? বলে অসম্ভব। নারায়ণকে বলছে আপনাকে আমার কাছে বর নিতে হবে। বলে বেশ ঠিক আছে বাবা। ওরে মধু কৈটভে তোরে কাছে গাই, তোরা দুজনাই আমার হাতে যেন মৃত্যু তোদের হয়, মৃত্যু হয়, বুঝতে পারছেন? মধু আর কৌটব তোদের দুজনাই যেন আমার হাতে স্বেচ্ছায় মৃত্যুবরণ হয়। বলে বেশ ঠিক আছে। তথাস্তু বলে বর করিল যে দান, আপনারা জ্ঞানী জনে আজ শুনে যান। সেই মধু কৌটবের মেদ থেকে এই যে বসে রয়েছেন আপনারা, এটা মেদিনী যে হইল, যারে মাংসপিণ্ড কয় বাবা, জানেন সুদি দল মাংসপিণ্ড। তাই জন্য ঠাকুর মশাই যখন বালি দেয়, মাংসপিণ্ডর মধ্যে এখানে যোগ্য হবে না, হবে তাকে বালি দিতে হবে। তারপরে মনে করুন যজ্ঞ করবে, হোম হবে, ঘি দেবে, কলা দেবে, পান দেবে, সুপারি দেবে, সব দিয়ে দেবে, নাকি মানছেন? তবে যজ্ঞ হবে, নইলে হবার নাই। তাহলে এই পৃথিবীতে আমার ধরাই প্রথম এলো ভাই, আর একদিকে আমার দাদা। এমন সময় পিতাই আমার বলিবারে দেয় কথা জানি, আপনারা জ্ঞানী জনে শুনুন তার কাহিনী। পৃথিবীতে যে আগে ঘুরে আসতে পারিবে, রাজ্যখানা তাকে বলো দান করা যাবে। আমার দাদা বড় চালা খাইরে মরি হাই, পিতার চারি বেড়া ঘুরিয়া বেড়াই। পিতা স্বর্গ পিতা ধর্ম বলেই ওরে জানি, চারি বেড়া ঘুরে দাদার সম্মুখেতে দাঁড়াইলেন তিনি। আর আমি অধর্ম ভ্রমণ করিতে চলে গেলাম।
না না
আমি বাবার কথা শুন
আরে ও দিরানা দারি রানা তাইরে দিরানা,
আপনারা জ্ঞানী জনে
আরে ও দিরানা দারি রানা তাইরে দিরানা,
আজ শুনে নেন না কানে।
আরে ও দিরানা তাইরে নানা তাইরে দিরানা।
কিছুদিন পরে যখন আমি ভ্রমণ করে চলে এলাম, আপনারা জানেন আমাদের সনাতন ধর্মে ইসলামে অনেকে যায় ধর্ম করবার তরে হজ, রোজা, জাকাত, কালেমা এসব করতে, হজ করতে যায় না। বাবার টাকা বিক্রি, জমি বিক্রি করে হজ করতে যেতে হবে পরিশ্রমের টাকায়, কোনো ঘুষ খেলে হবে না, কোনো সুদ নিলে হবে না, কোনো কারো কাছে পাঁচনের ডগে নাচন দেখিয়ে নিলে পয়সা হবে না, তাহলে সেটা হবে না। নাকি বলছেন? কি বড় ভাই ঠিক বলছি তো? হ্যাঁ, বলে হারিয়ে যাই। সেই জন্যে আমি আপনাদের কাছে কথাই এবার বলে যাই।
তাই দাদার কাছে যখন আমি এসেছি প্রণামে করতে দাদাকে দেখি বারে পাই, ঘুরে এসে ভ্রমণ করলাম, পৃথিবীটাকে একবার দর্শন করলাম যেখানে যা আছে। সঙ্গে সঙ্গে আমি দেখলাম বড় দাদা পিতার সম জ্যেষ্ঠ ভ্রাতা, তাহলে তাকে একটা প্রণাম করা দরকার। সত্যতে তা দ্বাপর কলিযুগের মাঝে বলি কথাই আপনাদের কাছে বাবা নয় তো বলো মিছে। আমি যেই প্রণাম করতে গেলাম, হাই রে মরে হাই, দেখছি দাদাই আমার তিন পোয়া ছোট হইয়া গেল ধর্ম ওরে ভাই। কি বাবা, সত্যতে এক পোয়া, তেতাই মানে তিন পোয়া, দ্বাপরে দু পোয়া, আর কলিতে এক পোয়া, নাকি বলছেন? একটুখানি ঠিক আছে। আমি যেই প্রণাম করতে গেলাম, দাদা জানি, বলো বলো দাদা তুমি আজ গুণমণি, কেন তুমি ছোট হইয়া গেলে ওরে হাই, সাড়ে তিন হাত মাল দু হাত বাদ চলে গেল দেড় হাত ওরে। তোমার এই ধর্ম চার যুগের মধ্যেখানে এত কেন ছোট হলো বলো কথা তুমি আমায় খুলে।
এত কেন ছোট হলো?
চার যুগে সত্যতে পরিপূর্ণ ছিল, তাই একটু কমে গেল, তারপরে আরো কমে গেল, আর কলিতে এত ছোট কেন? ধর্ম ধর্ম করে তুমি চিৎকার করছো। যে করবে ধর্ম তার কানতে যাবে জন্ম, যে করবে পাপ সে হবে সাত বেটার বাপ। নাকি বলছেন? হ্যাঁ, চলবে না? এই যে আপনারা দেখুন, রাশিয়া ইউক্রেনে কতদিন যুদ্ধ হয়েছে, সেইখানে যদি গিয়ে খোল করতাল নিয়ে গিয়ে বলে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ, হবে? চলবে? কামান দিয়ে বেগুন ফুটো করে ফুটিয়ে দেবে। তাহলে সেখানে লোহা দিয়ে লোহা পাত করতে হয়, আঘাত করতে হবে কি? সেখানে কি চাই? বড় বড় মনে করুন একবারে কামান, মেশিন গান চাই না, বন্দুক চাই, পিস্তল চাই, রিভলভার চাই, চাই না? তাহলে সেখান দিয়ে তবে কিন্তু অস্ত্র দিয়ে তাকে ঘাইল করা যাবে। খোল করতল হরিনাম বলে কিছু হবে না। এই গেল প্রথম কথা। আর এক কথা কই, আমার কথায় দাদা বাবু দিয়ে চলো সই। তুমি ধর্ম ধর্ম করে চিৎকার করছো, ধর্ম কোথায় আছে একটুখানি দেখা তুমি এসে আজ আমারও কাছে। মন্দিরে না মসজিদেতে ধর্ম আছে জানি, মানুষেরও মধ্যেখানে না ভগবানে গো শুনি। কোথায় ধর্ম আছে দাদা তুমি বলো দেখি মোরে, এই কলিযুগে কোন জায়গাতে ধর্ম ভরা দেখো নাই অন্তরে। অধর্মই তো সব দেশটা ছাইয়ে গিয়েছে নাকি বলছেন? হ্যাঁ, ধর্মটা কোথায়? মন্দিরে, মসজিদে, গির্জায়, মানুষের মাঝে, না প্রতিটা এই যত আমার মহামানব আছে তাদের মাঝে? কলিতে ধর্মটা কোথায় রয়েছে? আর বেশি কথা আমি বলবো না, বেশি কথার বেশি দোষ, আর বুঝে সুঝে কথা কোষ নাকি বলছেন? তাহলে বেশি কথা বলতে যাবো কেন? তাই ছোট ছোট প্রথম আসরে আমি দেখাশোনা করলাম, উনি আসুক, উনি বলুক, তারপরে আমি আবার এসে বলবো, নাকি বাবা? যত ছোট করবে তত ভালো লাগবে। আর যদি একটা না আমি দেড় দু ঘন্টা থাকি তাহলে মানুষ ভালোবাসবে না, ভালো লাগবে না, নিজেরও ভালো লাগবে না, আপনাদেরও ভালো লাগবে না। ওটা নামা না করলে বড় ভালো হয় না, হবে? তাহলে আমি প্রথমে এসে একবার দেখাশোনা করলাম, উনি একবার উঠুক, আবার আমি কিছুক্ষণ পরে আবার এসে আসরে উঠে যাব, আবার উনি উঠবেন, তারপরে অবশেষে লাস্টে মিলন গীতি হবে, আপনারা চুপ করে বসে বসে সব শুনবেন। সেই জন্যে শ্যামা মা তোর অধম ছেলে।
কোলে তুলে শ্যামা তোর অধমে ছেলে, এমন যেন মা কোলে তুলে শ্যামা তোর অধমে ছেলে।
দাদা তুমি কি জানো আমি তোমাকে কত ভালোবাসি? তুমি আমাকে ভালো না বাসতে পারো, কিন্তু আমি তোমাকে অনেক ভালোবাসি। কি জানো, তোমাকে বলি শোনো, আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি বুঝলে না। আমি কি করে বোঝাই তোমাকে ওগো আমার মনের বেদনা গো।
কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না।
বড় ভাই কিছু মনে করেন না, একটা কথা বলি। ধর্ম যদি মসজিদে থাকতো তাহলে বদনা চুরি হইতো না। কে বলছেন? মাঝে মাঝে বদনা চুরি হয় আমার গ্রামে আছে তো আমি জানি। মসজিদে ডাকে, অমুক জনা করিম ভাই বদনাটা দেখেছিস? মৌলভী সাহেব হাঁক দেয় মাঝে মাঝে মাইকে, বুঝতে পারছি, শুনতে পাওয়া যায়। তাহলে মসজিদে বদনা চুরি, মন্দিরে সিন্নি চুরি, নাকি বলছেন? এত অশান্তি হয় কেন? এদের হচ্ছে বদনা চুরি আর মন্দিরে হচ্ছে জুতো চুরি। চুরি হয় না জুতো? হ্যাঁ, ধর্ম মহাপ্রভু আপনারা দেখেছেন মায়াপুর গিয়েছেন? হ্যাঁ, মহাপ্রভু শু হাউস, মানে জুতোর ভেতরে গৌরাঙ্গকে ভরিয়ে দিয়েছে, বুঝতে পারছেন? হ্যাঁ, তাহলে জুতোর দোকানে গৌর হরি ঢুকে পড়েছে, চিন্তা করুন। তাই তোমাকে বলছি শোনো, আমি কত ভালো।
তো ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না।
তুমি শুধু চিরদিন আমায় ভুল বুঝে গেলে গো, আমি মরি আখি জল ফেলিয়া।
তুমি শুধু চিরদিন ভুল বুঝে গেলে গো, আমি মরি আখি জল ফেলিয়া।
আমার হাই হুতাশে কাটে মোর দিন, ওগো রজনী তয় কাটে না।
কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না।
পালা পর্যায় কি না আমি অধর্ম করে ভগবানকে লাভ করেছি, তুমি ধর্ম করে কেঁদে কি করেছো? তোমাকে ভগবান দেখা দেয় নাই, আমি অধর্ম করে সব করেছি। না কি বলছেন? গাড়ি বাড়ি টাকা করি সব ব্যাংক ব্যালেন্স সব কিছু একবার, বুঝতে পারছেন? ওর দলে যারা যাবেন শুধু কচু কুমড়ো খেয়ে জীবন যাবে, আর আমার দলে যারা হাত মেলাবেন হাতে অফিসার চয়েস খাসির মাংস, বুঝতে পারছেন? চিকেন কাটলেট কত সুন্দর ভালো ভালো খাবার পাবেন, বুঝতে পেরেছেন? এর দলে গেলে পরে প্রেশার লো হয়ে যাবে, মানুষ মরিবে, হসপিটালে ভর্তি করতে হবে। আমার এই গানের কথা বলি কানে কানে গো, চাঁদের কলঙ্ক আছে জানো কি তা মনে গো।
আমার এই গানের কথা বলি কানে কানে গো, চাঁদের কলঙ্ক আছে জানো কি মনে গো।
শুধু আমার ভালোবাসাই, শুধু আমার ভালোবাসাই এতটুকু মলিনতা।
কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না।
আরে কতকাল দাদা এ বেদনা সহিব, সাথী হারা পাখির মতো নীরবে যে রইব।
সাথী হারা পাখির মতো নীরবে রইব।
আমি আরে কতকাল বলো এ বেদনা সহিব, সাথী হারা পাখির মতো নীরবে যে রইব। কাহালি গুনে আঁখি জল ফেলিও।
কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না।
আমি কি করে বোঝাই তোমাকে, ওগো আমার মনের বেদনা গো,
কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না।
আমি কত ভালো
বাসি গো তোমায়, সে কথা
তুমি বুঝলে না। নমস্কার, এই পর্যন্ত বলে আমি আমার পালা রাখলাম। উনি আসুক, উনি বলুক, তারপর আমি আবার ফেরত আসবো নাকি বাবা?